হ্যালো এভরিওয়ান, আজকের পর্বে আপনারা দেখতে পাবেন শুরুতেই দেখা যাচ্ছে সোনা, উর্মি আর রূপা ঠাকুরের কাছে প্রার্থনা করছে। সোনা বলছে, মা গো, মাকে তাড়াতাড়ি ঠিক করে দাও ঠাকুর। আর আরেকদিকে কুন্তলা বলে রুডিকে, মা কালী আমাদের উপরে রুষ্ট হয়েছে রুডি, আমার মন বলছে কিছু গন্ডগোল আছে। তখন রুডি বলে, এসব কি বলছো মম, এটা একটা অ্যাক্সিডেন্ট। তখন কুন্তলা বলে, না না, অ্যাক্সিডেন্ট নয় রুডি, আমার মন বলছে অন্য কিছু গন্ডগোল আছে। তখন রুডি বলে তার মাকে, মাথার উপরে জিনিসপত্র পড়ে মাথাটা কি খারাপ হয়ে গেছে নাকি? তখন কুন্তলা বলে, এসব কিছু হবার কথা নয়, আমরা আমাদের কাজে সফল হতে পারিনি, তাহলে মা দীপা কি বেঁচে আছে? তখন রুডি বলে, আমি নিজের হাতে করে গুলি মেরেছি এইখানে। তারপর রুডি হাসতে লাগে আর বলে, তাহলে শাশুমা আছে, তাহলে আমাকে দেখতে যেতে হবে। তখন কুন্তলা বলে, না, অকারণে উত্তেজিত হও না, ওরা তোমাকে পেলে ছিঁড়ে খাবে, পরিস্থিতি খারাপ হয়ে আছে, তখন প্লিজ তুমি দেখতে যেও না। কুন্তলা বলে এরকম রুডিকে। তখন রুডি বলে, মম আমার কিচ্ছু করতে পারবে না, আমি যাব। তখন রুডি কোনো কথা শুনে না কুন্তলার, আর তারপর চলে যায় রুডি দীপাকে দেখতে।